সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ সন্তান দিতে পারবে না।
আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ সন্তান দিতে পারবে না।
শাহজালাল ইয়ামিন, শাহপরান, আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, দুনিয়ার কোনো পীর আউলিয়া কুতুব গোজরা কেউ সন্তান দিতে পারবে না।
শাহজালাল শাহপরান, আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, দুনিয়ার কোন পীর আউলিয়া কুতুব গজরা কেউ সন্তান দিতে পারবে না।
সন্তান দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
সন্তান দেওয়ার মালিক হচ্ছে একমাত্র রব্বুল আলামিন।
সন্তান দেওয়ার মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন।
সন্তান দেওয়ার মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক কোরআন মাজিদের ভিতরে বলছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করে দেই, যাকে ইচ্ছা তাকে আমি আল্লাহ রব্বুল আলামিন কন্যা সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা তাকে আমি পুত্র সন্তান, শুধুমাত্র পুত্র, শুধু পুত্র সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা তাকে আমি কন্যা সন্তান, শুধু কন্যা, শুধু কন্যা সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা তাকে আমি দুইটা দেই, পুত্র দেই, কন্যাও দেই, আবার যাকে ইচ্ছা তাকে আমি কোনো কিচ্ছুই দেই না, তার কোলটা আমি খালি রাখি।
আল্লাহ পাক কোরআন মাজিদের ভিতরে বলছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করে দেই, যাকে ইচ্ছা তাকে আমি আল্লাহ রব্বুল আলামিন কন্যা সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা তাকে আমি পুত্র সন্তান, শুধুমাত্র পুত্র, শুধু পুত্র সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা তাকে আমি কন্যা সন্তান, শুধু কন্যা, শুধু কন্যা সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা তাকে আমি দুইটা দেই, পুত্র দেই, কন্যাও দেই, আবার যাকে ইচ্ছা তাকে আমি কোনো কিচ্ছু দেই না, তার কোলটা আমি খালি রাখি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন সন্তানের জন্য, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করে দেন, আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন, আপনি আমাকে একটা ধৈর্যশীল সুসন্তান দান করে দেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন সন্তানের জন্য, রব্বি হাবলি সালিহিন, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করে দেন, আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন, আপনি আমাকে একটা ধৈর্যশীল সুসন্তান দান করে দেন।
এমন সন্তান দান করেন যে সন্তানটা নম্র হবে, ভদ্র হবে।
এমন সন্তান দান করেন যে সন্তানটা নম্র হবে, ভদ্র হবে।
এমন সন্তান আপনি দান করেন যে সন্তানটা দেশ এবং দেশের খেদমত করতে পারে, এমন সন্তান আপনি আমাকে দান করেন।
এমন সন্তান আপনি দান করেন যে সন্তানটা দেশ এবং দেশের খেদমত করতে পারে, এমন সন্তান আপনি আমাকে দান করেন।
সন্তান চাইলেন কার কাছে?
সন্তান চাইলেন কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন।
ওয়াবাশশারনাহু বিগুলামিন হালিম।
ওয়াবাশশারনাহু বিগুলামিন হালিম।
আল্লাহ পাক বলছেন, যাও ইব্রাহিম, আমার কাছে তুমি সন্তান চেয়েছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা ধৈর্যশীল, একটা সহনশীল এবং বুদ্ধিমান সন্তান তোমাকে দান করে দিলাম।
আল্লাহ পাক বলছেন, যাও ইব্রাহিম, আমার কাছে তুমি সন্তান চেয়েছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা ধৈর্যশীল, একটা সহনশীল এবং বুদ্ধিমান সন্তান তোমাকে দান করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সন্তান আল্লাহ পাক দিলেন।
সন্তান আল্লাহ পাক দিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের নাম রাখলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের নাম রাখলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম।
আল্লাহ পাক পরীক্ষা করলেন ইব্রাহিম আলাইহিস সালামকে।
আল্লাহ পাক পরীক্ষা করলেন ইব্রাহিম আলাইহিস সালামকে।
নবী রাসূলদের মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষা করা হয়েছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে।
নবী রাসূলদের মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষা করা হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে।
কেমন পরীক্ষা করলেন আল্লাহ রাব্বুল আলামিন, এক্সাম স্বরূপ নমরুদের আগুনের মধ্যে ফেলা হলো।
কেমন পরীক্ষা করলেন আল্লাহ রাব্বুল আলামিন এক্সাম স্বরূপ নমরুদের আগুনের মধ্যে ফেলা হলো।
আল্লাহ পাক পরীক্ষা করলেন, আগুনের মধ্যে রক্ষা করলেন কে?
আল্লাহ পাক পরীক্ষা করলেন, আগুনের মধ্যে রক্ষা করলেন কে?
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে তিনি আসন গেড়ে বসে আছেন, আল্লাহ পাক রক্ষা করলেন।
আগুনের মধ্যে তিনি আসন গেড়ে বসে আছেন, আল্লাহ পাক রক্ষা করলেন। এরপরে এরপরে আপনার সন্তান যখন দিয়ে দেওয়া হলো, হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন
এরপরে এরপরে আপনার সন্তান যখন দিয়ে দেওয়া হলো, হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন
বড় হয়ে গেলেন।
বড় হয়ে গেলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দিলেন।
আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দিলেন।
আল্লাহ পাক সন্তান দিয়ে তিনি এক্সাম নিচ্ছেন, পরীক্ষা নিচ্ছেন।
আল্লাহ পাক সন্তান দিয়ে তিনি এক্সাম নিচ্ছেন, পরীক্ষা নিচ্ছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি একটা স্বপ্ন দেখালেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি একটা স্বপ্ন দেখালেন।
স্বপ্নের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হচ্ছে, ইব্রাহিম, তোমাকে শেষ বয়সে যে সন্তান দেওয়া হয়েছে ওই পুত্রটাকে তুমি আমার জন্য স্যাক্রিফাইস করো, কুরবানি করো।
স্বপ্নের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হচ্ছে, ইব্রাহিম, তোমাকে শেষ বয়সে যে সন্তান দেওয়া হয়েছে ওই পুত্রটাকে তুমি আমার জন্য স্যাক্রিফাইস করো, কুরবানি করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক পরীক্ষা নিচ্ছেন, এই সন্তানকে আমার জন্য তুমি স্যাক্রিফাইস করো, sacrifice me of your son, তুমি তোমার সন্তানকে, তোমার ইসমাইলকে আমার জন্য কুরবানি করো।
আল্লাহ পাক পরীক্ষা নিচ্ছেন, সন্তানকে আমার জন্য তুমি স্যাক্রিফাইস করো, sacrifice me of your son. তুমি তোমার সন্তানকে, তোমার ইসমাইলকে আমার জন্য কুরবানি করো।
আমায় আমাকে আল্লাহ পাক এই বিষয়টা স্বপ্নে তিনি দেখিয়েছেন।
আমাকে আমাকে আল্লাহ পাক এই বিষয়টা স্বপ্নে তিনি দেখিয়েছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্ন দেখলেন, এই স্বপ্নটা তার পুত্রের কাছে বললেন, বললেন বাবা, আমি তো একটা স্বপ্ন দেখলাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্ন দেখলেন, এই স্বপ্নটা তার পুত্রের কাছে বললেন, বললেন বাবা, আমি তো একটা স্বপ্ন দেখলাম।
কি ধরনের স্বপ্ন দেখলেন বাবা?
কি ধরনের স্বপ্ন দেখলেন বাবা?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা, আমি স্বপ্নে পড়ে দেখতে পেয়েছি আল্লাহ পাক আমার অর্ডার করছেন তোমাকে আল্লাহর জন্য কুরবানি করে দিতে।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা, আমি স্বপ্নে পড়ে দেখতে পেয়েছি আল্লাহ পাক আমার অর্ডার করছেন তোমাকে আল্লাহর জন্য কুরবানি করে দিতে।
আল্লাহ বলছেন, যদি তোমাকে আল্লাহর জন্য কুরবানি করে দেওয়া হয়, আমার আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যাবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন।
আল্লাহ বলছেন, যদি তোমাকে আল্লাহর জন্য কুরবানি করে দেওয়া হয়, আমার আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যাবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন।
হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন শুনলেন
হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন শুনলেন
তার বাবার কথা, বাবার কথা শোনার পরে হযরতে ইসমাইল আলাইহিস সালাম কি বললেন তার বাবাকে?
তার বাবার কথা, বাবার কথা শোনার পরে হযরতে ইসমাইল আলাইহিস সালাম কি বললেন তার বাবাকে?
তার বাবাকে লক্ষ্য করে বললেন, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
তার বাবাকে লক্ষ্য করে বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
বাবা, আপনি যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্ন আপনি বাস্তবায়ন করেন, এই স্বপ্নকে আপনি সত্যরূপে আপনি রূপান্তরিত করেন।
বাবা, আপনি যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্ন আপনি বাস্তবায়ন করেন, এই স্বপ্নকে আপনি সত্যরূপে আপনি রূপান্তরিত করেন।
যে স্বপ্ন আল্লাহ পাক আপনাকে দেখিয়েছেন, নবীদের স্বপ্ন ছিল ওহী।
যে স্বপ্ন আল্লাহ পাক আপনাকে দেখিয়েছেন, নবীদের স্বপ্ন ছিল ওহী।
প্রত্যেক নবী রাসূলদের স্বপ্ন কি ছিল?
প্রত্যেক নবী রাসূলদের স্বপ্ন কি ছিল?
প্রত্যেক নবী রাসূলদের স্বপ্ন ছিল ওহী।
প্রত্যেক নবী রাসূলদের স্বপ্ন ছিল ওহী।
ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা, আপনি যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্ন আপনি বাস্তবায়ন করেন।
ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা, আপনি স্বপ্ন দেখেছেন, এই স্বপ্ন আপনি বাস্তবায়ন করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
সিদ্ধান্ত নিলেন তার পুত্রকে তিনি কুরবানি করবেন।
সিদ্ধান্ত নিলেন তার করবেন,
পুত্র যদি রাজি না হয়, এরপরও তিনি জবরদস্তি করে হলে কুরবানি করবেন তার পুত্রকে।
যদি রাজি না হয় এরপরও তিনি জবরদস্তি করে হলে কুরবানি করবেন তার পুত্রকে, কিন্তু তার পুত্র তিনি রাজি হলেন না, রাজি হয়ে গেলেন।
কিন্তু তার পুত্র তিনি ও রাজি হলেন না, রাজি হয়ে গেলেন। তার পুত্র নবীর পুত্র তো অবশ্যই রাজি হওয়ার কথা, নবীর পুত্র নবীর মতে হবে।
তার পুত্র নবীর পুত্র তো অবশ্যই রাজি হওয়ার কথা, নবীর পুত্র নবীর মতে হবে।
হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা
হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, বাবা
আপনি আমাকে জবাই করেন, আমি একজন ইসমাইলকে কেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি সন্তুষ্ট হয়ে যায়, আমার মতো একজন ইসমাইলকে কেন, আমার মতো হাজার হাজার ইসমাইলকে আপনি আল্লাহর জন্য কুরবানি করে দেন, এতে আমার কোনো বিপত্তি নাই, এতে আমার কোনো আপত্তি নেই, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে দেখতে পাবেন।
আপনি আমাকে জবাই করেন, আমি একজন ইসমাইলকে কেন আল্লাহ রাব্বুল আলামিন যদি সন্তুষ্ট হয়ে যায়, আমার মতো একজন ইসমাইলকে কেন, হাজার হাজার ইসমাইলকে আপনি আল্লাহর জন্য কুরবানি করে দেন, এতে আমার কোনো বিপত্তি নাই, এতে আমার কোনো আপত্তি নেই, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে দেখতে পাবেন।
আল্লাহ পাক আল্লাহ পাককে কতটুকু কতটুকু ভালোবাসলে শেষ বয়সে পাওয়া সন্তানকে, পুত্র সন্তানকে আল্লাহর জন্য জবাই করতে পারে।
আল্লাহ পাক আল্লাহ পাককে কতটুকু কতটুকু ভালোবাসলে শেষ বয়সে পাওয়া সন্তানকে, পুত্র সন্তানকে আল্লাহর জন্য জবাই করতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে।
আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে।
আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে।
আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে।
যারা লয়েছে মুখে কোরআনের বাণী, লয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের রইতে পারে, কষ্ট কি আর তাদের থাকতে পারে।
যারা লয়েছে মুখে কোরআনের বাণী, লয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের রইতে পারে, কষ্ট কি আর তাদের থাকতে পারে।
আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে।
আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে।
জোরে জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা
হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, বাবা
আপনি যখন আমাকে কুরবানি করবেন, আমার কিছু যন্ত্রণা কষ্ট হতে পারে,
আপনি যখন আমাকে কুরবানি করবেন, আমার কিছু যন্ত্রণা কষ্ট হতে পারে,
আমার দুইটা হাত এবং দুইটা পা আপনি মজবুত করে বেঁধে নিবেন।
আমার দুইটা হাত এবং দুইটা পা আপনি মজবুত করে বেঁধে নিবেন।
জবাই করার সময় যদি আমি নড়াচড়া করি, আমার হাত যদি, আমার পা যদি আপনার দেহের মধ্যে লেগে যায়, বাবা আপনি নবী মানুষ, তবে আপনার সঙ্গে বেয়াদবি হয়ে যাবে।
জবাই করার সময় যদি আমি নড়াচড়া করি, আমার হাত যদি, আমার পা যদি আপনার দেহের মধ্যে লেগে যায়, বাবা আপনি নবী মানুষ, তবে আপনার সঙ্গে বেয়াদবি হয়ে যাবে।
জবাইয়ের সঙ্গে জবাইয়ের সময় যেন আমার দুইটা পা দুইটা হাত যেন আমি নড়াচড়া না করতে পারি এবং আপনার দেহের মধ্যে যেন আমার পা না লাগতে পারে, এই জন্য আপনি আমার দুইটা পারে মজবুত করে বেঁধে দিবেন।
জবাইয়ের সঙ্গে জবাইয়ের সময় যেন আমার দুইটা পা দুইটা হাত যেন আমি নড়াচড়া না করতে পারি এবং আপনার দেহের মধ্যে যেন আমার পা না লাগতে পারে, এই জন্য আপনি আমার দুইটা পারে মজবুত করে বেঁধে দিবেন।
বাবা শুধুমাত্র তাই নয়, আমি যেহেতু আপনার শেষ বয়সে পাওয়া পুত্র সন্তান, আমার জন্য অবশ্যই আপনার বড় কষ্ট হবে, এই কষ্ট দূর করার জন্য আপনি যদি চক্ষু দিয়ে আমার দিকে তাকান, এমন হতে পারে আমার প্রতি মায়া মহব্বত সৃষ্টি হয়ে যেতে পারে।
বাবা শুধুমাত্র তাই নয়, আমি যেহেতু আপনার শেষ বয়সে পুত্র সন্তান, আমার জন্য অবশ্যই আপনার কষ্ট হবে, এই কষ্ট দূর করার জন্য আপনি যদি চক্ষু দিয়ে আমার দিকে তাকান, এমন হতে পারে আমার প্রতি মায়া মহব্বত সৃষ্টি হয়ে যেতে পারে।
এজন্য আপনি জবাই করার পূর্ব মুহূর্তের সময় আপনি আপনার চোখ দুইটা ভালো করে বেঁধে নেবেন, আর আমার রক্তাক্ত জামাটা আমার মায়ের কাছে আপনি পৌঁছাইয়া দিবেন।
এজন্য আপনি জবাই করার পূর্ব মুহূর্তের সময় আপনি আপনার চোখ দুইটা ভালো করে বেঁধে নেবেন, আর আমার রক্তাক্ত জামাটা আমার মায়ের কাছে আপনি
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের গলার মধ্যে ছুরি দিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের গলার মধ্যে ছুরি দিলেন।
অনেক চেষ্টা করা হচ্ছে গলা কাটার জন্য, কিন্তু কাটছে না।
অনেক চেষ্টা করা হচ্ছে গলা কাটার জন্য, কিন্তু কাটছে না।
আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে অর্ডার করলেন, ছুরি সাবধান করে দিলাম তোমাকে, শোনো, আমি আমার বন্ধুকে এক্সাম করলাম, পরীক্ষা করলাম যে আমার বন্ধু আমার জন্য তার ছেলেকে কুরবানি করে করে কি নাকি করবে না এটা দেখার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে অর্ডার করলেন, ছুরি সাবধান করে দিলাম তোমাকে, শোনো, আমি আমার বন্ধুকে এক্সাম করলাম, পরীক্ষা করলাম যে আমার বন্ধু আমার জন্য তার ছেলেকে কুরবানি করে করে কি নাকি করবে না এটা দেখার জন্য, কিন্তু আমার বন্ধু ইব্রাহিম আমাকে তো বেশি ভালোবাসে, শেষ বয়সে পাওয়া সন্তানটাকে সে আমার জন্য কুরবানি দিতে রাজি হয়ে গেল।
কিন্তু আমার বন্ধু ইব্রাহিম আমাকে তো বেশি ভালোবাসে, শেষ বয়সে পাওয়া সন্তানটাকে সে আমার জন্য কুরবানি দিতে রাজি হয়ে গেল। ও ছুরি সাবধান করে দিলাম, শোনো, আমার বন্ধুর ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালামের গলার গোশত কাটবে তো দূরের কথা, হাড় হাড্ডি কাটবে তো দূরের কথা, ছুরি আমি আল্লাহ পাক তোমাকে সাবধান করে দিলাম, আমার বন্ধুর আমার ইসমাইল আলাইহিস সালামের গলার একটা পশম পর্যন্ত তুমি কাটতে পারবে না।
ও ছুরি সাবধান করে দিলাম, শোনো, আমার বন্ধুর ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালামের গলার গোশত কাটবে তো দূরের কথা, হাড় হাড্ডি কাটবে তো দূরের কথা, ছুরি আমি আল্লাহ পাক তোমাকে সাবধান করে দিলাম, আমার বন্ধুর আমার ইসমাইল আলাইহিস সালামের গলার একটা পশম পর্যন্ত তুমি কাটতে পারবে না।
অনেক চেষ্টা করা হলো, গলা কাটছে না।
অনেক চেষ্টা করা হলো, গলা কাটছে না।
শেষ পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একটু বিরক্ত হলেন।
শেষ পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একটু বিরক্ত হলেন।
একটু বিরক্ত হয়ে তিনি হাতের মধ্যে যে ছুরি ছিল ওই ছুরিটাকে তিনি নিক্ষেপ করলেন দূরে কোথাও।
একটু বিরক্ত হয়ে তিনি হাতের মধ্যে যে ছুরি ছিল ওই ছুরিটাকে তিনি নিক্ষেপ করলেন দূরে কোথাও, তাফসীরের ভিতরে এসেছে।
তাফসীরের ভিতরে এসেছে, তখন তিনি যখন ছুরিটা ফেলে দিলেন, ওই ছুরিটা কোন একটা পাথরের গায়ের মধ্যে গিয়ে পড়লো।
তখন তিনি যখন ছুরিটা ফেলে দিলেন, ওই ছুরিটা কোন একটা পাথরের গায়ের মধ্যে গিয়ে পড়লো।
পাথরের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে বিশাল বড় পাথরটা ছুরির ধারে কেটে দুইটা টুকরা হয়ে যায়।
পাথরের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে বিশাল বড় পাথরটা ছুরির ধারে কেটে দুইটা টুকরা হয়ে যায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় ভাইয়ের আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন
ভাইয়ের আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন
গলার মধ্যে যখন তিনি ছুরি দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিলেন, ওয়াফাদাইনাহু আইয়া ইব্রাহিম।
গলার মধ্যে যখন তিনি ছুরি দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিলেন, ওয়াফাদাইনাহু আইয়া
আল্লাহ পাক হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকলেন আর বললেন, কদ সাদাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন।
আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকলেন আর বললেন, কদ সাদাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন।
ও ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে তুমি বাস্তবায়ন করে ফেলছো, আর এমনিভাবে যারা সৎকর্ম করে, আমি সৎকর্মশীলদেরকে, যারা সৎকর্ম করে সৎকর্মকারীদেরকে আমি উত্তম পুরস্কার দিয়ে থাকি।
ও ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে তুমি বাস্তবায়ন করে ফেলছো, আর এমনিভাবে যারা সৎকর্ম করে, আমি সৎকর্মশীলদেরকে, যারা সৎকর্ম করে সৎকর্মকারীদেরকে আমি উত্তম পুরস্কার দিয়ে থাকি।
وفديناه بذبح عظيم وتركنا عليه في الآخرين سلام على إبراهيم।
وفديناه بذبح عظيم وتركنا عليه في الآخرين سلام على إبراهيم।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইসমাইল আলাইহিস সালামকে তিনি মুক্তি দান করলেন, আর জান্নাত থেকে তিনি একটা দুম্বা পাঠালেন, জান্নাত থেকে তিনি একটা দুম্বা পাঠালেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাঈল আলাইহিস সালামকে তিনি মুক্তিদান করলেন, আর জান্নাত থেকে তিনি একটা দুম্বা পাঠালেন, জান্নাত থেকে তিনি একটা দুম্বা পাঠালেন।
হযরত ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে জান্নাতে জান্নাতের দুম্বাটা কুরবানি হয়ে গেল।
হযরত ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে জান্নাতে জান্নাতের দুম্বাটা কুরবানি হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন সালামুন আলা ইব্রাহিম।
ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন সালামুন আলা ইব্রাহিম।
আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, দুনিয়ার সমস্ত মুসলমানেরা এই ঘটনাকে তারা স্মরণ করবে, যুগের পর যুগ কিয়ামত পর্যন্ত তারা এই ঘটনাকে স্মরণ করবে।
আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, দুনিয়ার সমস্ত মুসলমানেরা এই ঘটনাকে তারা স্মরণ করবে, যুগের পর যুগ কিয়ামত পর্যন্ত তারা এই ঘটনাকে স্মরণ করবে।
সালামুন আলা ইব্রাহিম, হে ইব্রাহিম, তোমার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক।
সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিম তোমার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক।
কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন।
কাযালিকা নাজজিল মুহসিনিন
আর নিশ্চয় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মুসলমানদের মধ্যে অন্যতম একজন মুমিন ছিলেন, মুসলমানদের মধ্যে অন্যতম ছিলেন।
আর নিশ্চয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মুসলমানদের মধ্যে অন্যতম একজন মুমিন ছিলেন, মুসলমানদের মধ্যে অন্যতম ছিলেন।
ওয়াবাশশারনাহু বিইসহাক নাবিয়্যাম মিনাস সালিহিন।
ওয়াবাশশারনাহু বিইসহাক নাবিয়্যাম মিনাস সালিহিন।
প্রিয় ভাইরা আমার, আমরা কুরবানি করব কার জন্য?
প্রিয় ভাইরা আমার, আমরা কুরবানি করব কার জন্য?
কুরবানি করব একমাত্র আমরা আল্লাহর জন্য।
কুরবানি করব একমাত্র আমরা আল্লাহর জন্য।
সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি কুরবানি করি আমাদের আমলনামার মধ্যে কি পরিমাণ নেকি লিখে দেওয়া হবে, কি পরিমাণ সওয়াব পুণ্য লেখা হবে, কি পরিমাণ নেকি বা পুণ্য সওয়াব লেখা হবে?
সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি কুরবানি করি আমাদের আমলনামার মধ্যে কি পরিমাণ নেকি লিখে দেওয়া হবে, কি পরিমাণ সওয়াব লেখা হবে, কি পরিমাণ নেকি বা পুণ্য সওয়াব লেখা হবে?
আল্লাহর নবী বললেন, সাহাবীরা শুনো, তোমাদের মধ্যে যখন কেউ কুরবানি করবে, একটা কুরবানি গায়ের মধ্যে যে পরিমাণ লুম আছে, পশম আছে, সেই সমান পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন কুরবানিওয়ালার আমলনামার মধ্যে তিনি লিখে দিবেন।
আল্লাহর নবী বললেন, সাহাবীরা শুনো, তোমাদের মধ্যে যখন কেউ কুরবানি করবে, একটা কুরবানি গায়ের মধ্যে যে পরিমাণ লুম আছে, পশম আছে, সেই সমান পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন কুরবানিওয়ালার আমলনামার মধ্যে তিনি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কুরবানি করব, কুরবানির মাধ্যমে মনের হিংসা, বিদ্বেষ, অহমিক অহংকার সব যেন দূর হয়ে যায়।
আমরা কুরবানি করব, কুরবানির মাধ্যমে মনের হিংসা, বিদ্বেষ, অহমিক অহংকার সব যেন দূর হয়ে যায়।
আর আমরা কুরবানি করব একমাত্র আল্লাহর জন্য।
আর আমরা কুরবানি করব একমাত্র আল্লাহর জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আল্লাহ পাক বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আপনি আপনার প্রভুর জন্য সালাত আদায় করেন আর কুরবানি করেন আপনার প্রভুর জন্য।
আপনি আপনার প্রভুর জন্য সালাত আদায় করেন আর কুরবানি করেন আপনার প্রভুর জন্য।
বলেন না সালাতি, নবীজি আল্লাহ পাক বলছেন, নবীজি আপনি বলে দেন বিশ্ববাসীকে, নবীজি আপনার সালাত, আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার হজ, আপনার যাকাত, আপনার দান, আপনার সদকা, যা কিছু আছে সবগুলো আমি আল সবগুলো আল্লাহর জন্য করতে হবে, পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য নয়।
বলেন না সালাতি, নবীজি আল্লাহ পাক বলছেন, নবীজি আপনি বলে দেন বিশ্ববাসীকে, নবীজি আপনার সালাত, আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার হজ, আপনার যাকাত, আপনার দান, আপনার সদকা, যা কিছু আছে সবগুলো আমি আল সবগুলো আল্লাহর জন্য করতে হবে, পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য নয়।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।